দেখুন, এখন শীতকাল পড়ে গেছে, তাই জন্য আমাদের গাছে, বাড়ির ছাদের গাছে বীজ লাগিয়েছিলাম শীতকালে কয়েক মাস আগে, এখন কত শিম হয়েছে দেখুন। শিমগুলো ছিঁড়ে দেখাই, দেখুন শিমগুলো দেখুন, এটা অনেক বড় হয়েছে। এখানে গাছটা সে গরমকালেই মরে, আর কিছু মাস পরেই মরে যাবে। তারপরে আবার পরের বছরে আবার নতুন বীজ কিনে আবার লাগাতে হবে। এটা দেখুন, এটা এখনো ছোট আছে, গাছটা বুড়ো হয়ে যাচ্ছে, তাই জন্য পুরোপুরি ছিঁড়ে নিচ্ছে। আর বেরো না, ছাদের গাছে এর চেয়ে বেশি আর বড় হবে না। শিম এটা পুরো একটা খুব ভালো শিম হয়, আগের বছরে লাগিয়ে খেয়েছিলাম, শুক্তোটা খাই, সেদ্ধ করে খাই, শিম খেতে খুবই ভালো লাগে। আর কলাই বড়ির সাথে শিম বা আলু ভাতে দিয়ে খুবই ভালো লাগে খেতে। এর সাথে কলাই বড়ি দিলে আর আলু দিলে ভালোই লাগে খুব খেতে। আর এখানে আর কটা আছে, কয়েকটা বড় হয়েছে আর কয়েকটা ছোট। দেখুন, দেখুন এইগুলো সব ছিঁড়ি। এই গাছটা বুড়ো হয়ে গেছে, এবার কিছুদিন পরে এটাও মরে যাবে। প্রত্যেক মাসেই, প্রত্যেক বছরেই আবার পরের বছরে আবার নতুন বীজ কিনে শিম গাছ লাগাবো। প্রত্যেক বছরই শিম গাছ লাগাই। আর আগের বছরে এর চেয়ে বড় হয়েছিল, কিন্তু এবছরে জানি না সিজনটা খারাপ মনে হয়, তাই জন্য বেশি আর হয়নি, আর নেই মনে হয়, আর নেই। তো এই কটাই শিম হয়েছে, এই 100 মতো হবে, 100 গ্রামের মতো হবে। এই কটা শিম ভাত দিয়ে শুক্তোতে এত কম হবে কিনা জানি না। আলু ভাতের সাথে কলাই বড়ি চটকে খাবো, কলাই বড়ি চটকে খাবো। তো আপনাদের গাছে কি শিম হয়েছে কিনা, আর শীতকালে কলাই বড়ির সাথে আলু ভাতে দিয়ে শিম খান কিনা, তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।